দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বোমার নিষ্ক্রিয়করণ করল কেন্দ্রীয় বাহিনী। বোলপুর থানার লাউদহ গ্রামে অজয় নদের পাড়ে এক মাস আগে জেলেদের নজরে আসে এক অচেনা সিলিন্ডারের ন্যায় ধাতব বস্তু, যেটি অনুমান করা হয়েছিল একটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা। তড়িঘড়ি সেই ধাতব বস্তুটিকে ঘিরে ফেলে প্রশাসন। এই প্রাচীন বোমাটি উদ্ধার হওয়ার পর থেকেই সেই এলাকাটি নিরাপত্তার চাদরে রেখেছিল প্রশাসন। স্থানীয় মানুষকে সেই জায়গা পরিত্যাগ করতে অনুরোধ করা হয়। এক মাস পুলিশি পাহারায় ছিল এলাকাটি। প্রশাসনের তরফে এক মাস পর কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে বোমাটিকে নিষ্ক্রিয় করা হয়। এত প্রাচীন বোমার আজও সক্রিয়তা দেখে হতবাক সকলেই। এরপর থেকে ভয়মুক্ত হন স্থানীয় গ্রামবাসীরা। তারা সকলেই প্রশাসনকে সাধুবাদ জানিয়েছেন।
বিশাল আতঙ্ক। এইখানকার গ্রামের মানুষ মেয়েদেরকে, বাচ্চাদেরকে এদিকে আসতে দিত না, বিশাল ভয়ে ছিল। যাক, বোলপুর প্রশাসন ধন্যবাদ দেওয়া দরকার ওদেরকে। ওরা সেন্ট্রাল বাহিনীকে নিয়ে এসে বোমটা ডিসপোজ করেছে, এর জন্য ওদেরকে ধন্যবাদ।
কতদিন ধরে ছিল এই বোমটা?
এই বোমটা পড়েছিল প্রায় এক মাস থেকে।
এটা কিভাবে উদ্ধার হয়েছিল?
উদ্ধার হইতে বলতে এখানকার জেলো ছিল যারা, তারা মাছ ধরতে যেয়ে পায়ে ঠেকে, পায়ে ঠেকার পরে গ্রামের মানুষ গরু বাছুরের ওইদিকে গা ধোয়, গা ধোয়ানোর সময় ওখানে পাওয়া গিয়েছিলো, পায়ে ঠেকেছিলো। গ্রামের মানুষরা ভেবেছিল অন্য কিছু বটে, তার জন্য তুলে নেওয়ার পরে প্রশাসন জেনে যায়। প্রশাসন জেনে আসার পরে প্রশাসনরা সব সাইড করে দিয়ে এটাকে ঘিরে প্রশাসন 28 দিন পর্যন্ত ডিউটি দিয়ে এটা রাখা হয়েছিল। বার থেকে আজকে এটা বার থেকে তোমার সেন্ট্রাল বাহিনীর লোক এটা ডিসপোজ করলো।
আজকে এটা ডিসপোজ করা কি বলবেন?
খুব ধন্যবাদ, খুব ভালো কাজ করেছেন।